তো হ্যালো এভরিওয়ান, তোমরা যদি প্রক্সি সার্ভার গেম খেলতে চাও তাহলে তোমাদের ডিএনএস অন করতে হবে। ডিএনএস অন করতে হলে তোমাদের সেটিংসে গিয়ে লিখতে হবে ডিএনএস, তারপর উপরে যেটা আসবে সেটাই দিতে হবে, তারপর ডিএনএস টিপতে হবে। তারপর এই ভিডিওতে কিছু ডিএনএস কোড আছে, ওই কোডগুলি লাগবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা। নীল কালার অপশন টিপ দিয়ে কোডগুলি দিবা, কোড দেওয়ার পরে ব্যাকে যাবা, ব্যাকে যেয়ে গেমে ঢুকবা। তোমাদের জন্য ফাস্ট করে দিলাম। তারপর ব্যাক দিবা, মিনিমাইজ করে আবার যাওয়া, তারপর একটা কোড বসাবা, তারপর কনফার্ম টিপ দিবা। সুতরাং দিতে তুমি যত ইচ্ছা তত ম্যাচ খেলো, কোনো কিছুই হবে না, আইডি ব্যান ব্ল্যাক লিস্ট কোনো কিছু দেবো না। আর কোডগুলি স্ক্রিনের উপরে দিয়ে দিছি, এটা দিবা সর্বপ্রথম। তারপরে দিবা হলো এইটা, এইটা সর্বপ্রথম দিব হলো তুমি যেটা সর্বপ্রথম দিছে ওটা দিবা। তারপর গেমে ঢুকে গেমটাকে মিনিমাইজ করে দুই নাম্বারটা দিবা।